আমাদের নেতা জনাব তারেক রহমান কি বলেছে? আপনারা ঘরে ঘরে যান, দুইজন হোক তিনজন হোক, ঘরে ঘরে যেয়ে কি জন্য বলছে? আগামী দিনে নির্বাচন হবে, আর অল্প কয়েক মাস পরেই বাংলাদেশের জাতীয় সংসদের নির্বাচন হবে। সেই নির্বাচনে আপনারা জানেন বিগত ফ্যাসিস্ট সরকার সতেরো বছরে এই দেশের নির্বাচনী ব্যবস্থাপনাকে ধ্বংস করে দিয়েছে, হত্যা করা হয়েছে গণতন্ত্রকে। এই দেশে কোনো গণতন্ত্র ছিল না, এই দেশে নির্বাচনী ব্যবস্থাপনা ছিল না। সেটাকে পুনরুদ্ধার করার জন্যে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছে, আপনারা পাড়ায় পাড়ায়, মহল্লায়, আপনারা ইউনিয়নে, ওয়ার্ডে, জেলা, উপজেলা, প্রতি থানায় থানায় যে আমাদের যে একত্রিশ দফা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশ দফা বাস্তবায়নের জন্য এদেশের মানুষকে উদ্বুদ্ধ করেছিল, তার এই সুযোগ্য সন্তান এই দেশের রাষ্ট্রীয় কাঠামোকে একত্রিশ দফায় উন্নতি করেছে। সেই একত্রিশ দফা কি রয়েছে একটু শুনেন। মানুষের জীবনে চলার পথে তার দৈনন্দিন জীবনে যা যা প্রয়োজন, খাদ্যের ব্যাপার রয়েছে, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, শিল্প, সমস্ত কিছু শিক্ষা এই একত্রিশ দফার ভিতরে রয়েছে। গত পাঁচই আগস্টের পর এই দেশের এই খুনি স্বৈরাচারিণী হাসিনা তাদেরকে এই দেশের মানুষ বিতাড়িত করেছে না? তার অনেক অন্যায়, এই দেশের অর্থনীতিকে লুটপাট করেছে। তার নেতা কর্মীরা আমাদেরকে কথা বলতে দেয় নাই, আমরা আমাদের প্রিয়জনদের সাথে ঈদ করতে পারি নাই, জানাজা পড়তে পারি নাই, আমরা বিভিন্ন সামাজিক কাজে আমরা আসতে পারি নাই। কারণ কি ছিল? ওই খুনি স্বৈরাচারিণী শেখ হাসিনার লোকজন এই দেশ শাসন করবে, লুটপাট করবে, এটাই ছিল তাদের নেশা। আজকে বিএনপির কথা বলতে হবে, আগামী দিন বিএনপি ক্ষমতায় আসলে কি করবে? আগামী দিনে ক্ষমতায় আসলে আমাদের নেতা জনাব তারেক রহমান রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করবে। বিএনপির আমলে সবাই বাসায় ঘুমাইতে পেরেছে, কারো বিরুদ্ধে মিথ্যা মামলা ছিল না, কারো ব্যাপারে তাদেরকে ওই পুলিশ দিয়ে হয়রানি করার কোনো উপায় ছিল না। আজকে তারই সুবাদে আমরা এসেছি। মা বোনরা শুনে রাখেন, আগামী দিনে আপনাদের আত্মীয় স্বজনদেরকে বলবেন ধানের শীষে ভোট দেওয়ার জন্য। আর বাংলাদেশের মানুষ তার নিজের ভোট নিজে দিবে, রাতের রাতে ভোট হবে না, দিনের ভোট হবে। এইটা সুনিশ্চিত করার জন্য কে নির্দেশ দিয়েছে? তারেক রহমান। জোরে বলেন, কে দিয়েছে? তারেক রহমান। আর আমি আপনাদের কাছে কিছু চাওয়ার জন্য আসছি। আপনারা হয়তো আমাকে সবাই সবাই চিনেন, আবার অনেকে চিনেন না। আমি দীর্ঘ প্রায় চল্লিশ বছরের কাছাকাছি আমি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি। আমি ছাত্র জীবন থেকে শুরু করেছি। আজকে আমার বয়স যাই কিছু হয়েছে, আমার প্রায় চল্লিশ বছর এই দলের সাথে আছে।
আজকে আমি আপনাদের কাছে চাবো কি, আমি আগামী সংসদ নির্বাচনে আমি একজন প্রার্থী হিসাবে আপনারা আমাকে যদি দোয়া করেন, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, ইনশাল্লাহ আমার নেতা জনাব তারেক রহমান, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অবশ্যই আমার জন্য বিবেচনা করবে। যদি আপনারা আমাকে সহযোগিতা করেন, যদি আপনারা আমার পাশে থাকেন।